সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে কেবল দেশেই নয়, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে আন্তর্জাতিক আদালতেও মামলা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে আলোচনা হচ্ছে, কঠিন তোলপাড় সারা দেশে। তো আজকের এই সম্পূর্ণ নিউজটি দেখলে আপনারা সবকিছু বুঝতে পারবেন, তাই বলছি সম্পূর্ণ নিউজ জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে আলোচনা হচ্ছে, নিউজটি প্রকাশিত হয়েছে ভোরের কাগজ। চলুন আমি আপনাদেরকে এখন সম্পূর্ণ নিউজটি পড়ে শোনাচ্ছি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে কেবল দেশেই নয়, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে আন্তর্জাতিক আদালতে মামলা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। তিনি বলেন, তাকে বিচারের মুখোমুখি দাঁড় করানো হবে। কেবল শেখ হাসিনাই নয়, মামলার হুকুমের আসামি হবেন আরও অনেকে। তিনি আরও বলেন, পুলিশের পদস্থ যেসব কর্মকর্তা নির্দেশ দিয়েছেন, যারা মাঠে থেকে নির্দেশ বাস্তবায়ন করেছেন তারাও পার পাবে না। পরিবর্তন করা হবে পুলিশের লোগো এবং পোশাক। ভবিষ্যতে কোনো মন্ত্রণালয়ের অধীনে পুলিশ কাজ করবে না। পুলিশ পরিচালনা করা হবে একটি কমিশনের মাধ্যমে। শীঘ্রই উপদেষ্টা পরিষদের বৈঠকে কমিশন গঠনের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এছাড়া পুলিশের কাছ থেকে প্রত্যাহার করা হবে প্রাণঘাতী সেভেন পয়েন্ট টু সিক্স। গতকাল বারো আগস্ট বিকালে স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেশের একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, শেখ হাসিনার পক্ষে এখন ভারত ছাড়া আর কেউ নাই। তারা যদি বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষাকে গুরুত্ব না দিয়ে শেখ হাসিনার পক্ষেই অবস্থান ধরে রাখেন, তাহলে তারা ক্ষতিগ্রস্ত হবে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি মোকাবিলা এই মুহূর্তে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আইন শৃঙ্খলা বাহিনীর স্ট্রাকচার দেখার বড়। আন্দোলনরত ছাত্র জনতার উপর নির্বাচনের গুলির বিষয়ে তিনি বলেন, আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে এক বড় একটি ঘটনা ঘটনা হয়েছে। এতে মানুষের মনে বাহিনী সম্পর্কে একটি ঘৃণা জানাচ্ছে। এতে আইন প্রয়োগকারী সংস্থার সদস্যরা অনুতপ্ত। তারা আমাকে বলেছে তাদের দিয়ে অপকর্ম করানো হয়েছে, নিজেরা এখন ঘৃণার পাত্র হয়ে গেছেন। এর দায় সিনিয়র অফিসার ও অন্যদের। সাখাওয়াত হোসেন জানান, তাই বর্তমান ইউনিফর্ম পরে ডিউটি করতে চাচ্ছে না, তারা এখন ট্রমার মধ্যে আছে। আমি আমার ব্যক্তিগত ইমেজ দিয়ে আপাতত পুলিশের সমস্যার সমাধান করেছি, কিন্তু পুরো স্ট্রাকচার একটি পর্যায়ে আনতে একটু সময় লাগবে। তিনি আরও জানান, বিডিআর বিদ্রোহে নিহত সাতান্ন সেনা কর্মকর্তা এবং সাংপতি সাংবাদিক দম্পতি সাগর রুনি কোনো কুলকিরানা হয়নি। আমি এই দুটি ঘটনার শেষ দেখতে চাই। আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে আলোচনা হচ্ছে বলে তিনি আরও জানান। এছাড়া পুলিশে আহত হয়েছেন আনসারের সদস্যরা। ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বলেন, আমি কোনো আরাম আয়েশের জন্য উপদেষ্টা হইনি। যে যাই বলুক না কেন আমি আমার কাজ করতে চাই। তাই স্বরাষ্ট্রমন্ত্রী যে চেয়ারে বসতেন সেই চেয়ার পরিবর্তন করে ফেলেছি। আমি একটি নর্মাল চেয়ারে বসি, যে টেবিলটি রয়েছে সেটিও সরিয়ে ফেলবো। তো আশা করছি আপনারা সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এই নিউজ নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে।